হ্যালো গাইস, এখন আমি আপনাদের দেখাবো যে ট্রাকটি যে সকাল সকাল অ্যাক্সিডেন্ট হলো, সেই ট্রাকটি কিভাবে তুলে হয়, সেই ভিডিওটি তুলে ধরলাম। সবাই ভিডিওটি দেখতে থাকেন।
ভাতিজা, কল দাও ভাতিজা।
কোন ভাতিজা?
কাজী শ্বশুর গেলেন ভাতিজা।
ভাতিজা এলাং ঘুম থাকি ওঠে নাই। মুই কেমন করি বিয়া সকাল সকাল টের পানু? মোবাইল করে দেখো, মোবাইল লাইভ কর।
ভিডিও করি দাদা।
এ মুরগি বাসন গিলা করে।
মুরগি বাসন।
ওরে।
হরিদা।
লাগাবো, লাগাবো।
এখানে দুইটা বড় বড় ক্যামেরাম্যান আছে। মোবাইল পিছনটা উপর করিয়ে যে ছবি তুলতেছে।
ভাই, আমি রনি ব্রাদার। আমার বাড়ি বীরগঞ্জ।
আর ট্রাকটা কখন অ্যাক্সিডেন্ট হয়েছে?
ভাই, 6টা 30 মিনিটে।
আর 29ও তো হয় নাই, আর ডাইরেক্ট 30-এ।
30 মিনিট, বরাবর 30 মিনিট।
বরাবর 30?
হ্যাঁ।
সকাল সকাল ট্রাকটি অ্যাক্সিডেন্ট হলো মীরগঞ্জের পূর্ব পাশে।
যখন বাড়ির তখন সেরকম কার কথা বলে।
যারা ভিডিওটি দেখতেছেন তারা ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেন।
সকালবেলা।
সকাল 6টা 30, 7টা, 7টা না 6টা।
ক্যামেরা নিবেন নাকি?
এ সতেরো ভাই, এ সতেরো।
আজকে দোকাছি।
থাকেন, থাকেন, আপনি থাকেন।
এটা কি দিয়ে তুলবেন এখন? চেন দিয়ে উঠবে?
অবশ্যই উঠবে।
আচ্ছা, ঠিক আছে।
সুজন ছাড়া ভিডিওর ভিউ হইছে না মোর। 500, 700, 1000 ভিউ খুব দেয়।
এই কাল থেকে লাইভ চলছে, মানে লাইভ দেখিয়ে বলে আজ আসছেন এই জায়গায়।
লাইভ দেখিয়েছেন? দেখো তাহলে আমি অরিজিনাল লাইভে দেই সব।
হ্যাঁ, আর না, মুই লাইভ দেখি, সত্য কথা, মুই লাইভ দেখি টের পাচ্ছি, তার আগে টের পাবো না।
তোমাকে তো আবার সন্ধ্যের সময় দেখা হইবে।
হ্যাঁ। ওই যে আইজো ফোনটা আইজো কেবে করে কোনা। না, মুই জায়গাটা চিনি পাও না, তুই সকালে চলে এই জায়গা।
বিক্রম টি, রায় রায় টি।
সেন দিয়ে গাড়িতে ওঠাবে, আমরা একটা গাড়িতে ওঠাবো।
সেন দিয়ে? গাড়ি নেই। এবারে শরীরে বাইরে
হ্যাঁ, সেন দিয়ে ওঠা।
এত দর্শক কেন এখানে?
তোমাকে সন্ধ্যার সময় সবাইকে দেখা হইবে।
বরাবর লাগবে।